বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় সংসদের আসন দুইশো পঞ্চাশ তথা কুমিল্লা দুই সংসদীয় আসন হোমনা এবং মেঘনা উপজেলা সমন্বয়ে বহাল রাখার জন্য বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঢাকায় নির্বাচন কমিশনে স্মারকলিপি প্রদান, মানববন্ধন ও বিক্ষোভ মিছিল পালন করেন। বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে। স্মারকলিপি নির্বাচন কমিশনের কাছে জমা দেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক, হোমনা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হাসান জেকি, হোমনা উপজেলা পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান, মহিলা দলের সভানেত্রী শেফালি বেগম। এ সময় নির্বাচন কমিশনের সামনে মানববন্ধন বিক্ষোভ মিছিল পালন করেন। বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে নেতৃত্ব দেন অধ্যক্ষ সেলিম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক, জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বিএনপি কুমিল্লা বিভাগ। মানববন্ধনে হোমনা থেকে উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মহিউদ্দিন সাহেব, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক ভিপি মুকুল, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হাসান জেকি, উপজেলা পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার ও পৌর বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, মেঘনা উপজেলা শাখা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক ওদুদ মুন্সি, মেঘনা উপজেলা সদস্য সচিব আজাহারুল হক শাহিন, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ সরকার এবং হোমনা মেঘনা উপজেলা বিএনপি কয়েক হাজার নেতাকর্মী নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন পালন করেন। মানববন্ধনে বক্তারা বলেন, উনিশশো চুয়ান্ন সাল থেকে দুই হাজার এক সন পর্যন্ত অনুষ্ঠিত প্রতিটি সংসদ নির্বাচনে মেঘনা উপজেলার বৃহৎ অংশ হোমনা উপজেলার সাথে সংযুক্ত ছিল। দুই হাজার আট সালে তৎকালীন নির্বাচন কমিশন এই দুই উপজেলার পূর্ব ইতিহাস, ভৌগোলিক বৈশিষ্ট্য ও যোগাযোগ ব্যবস্থা তথা জনগণের যাতায়াতের সুবিধা অসুবিধা বিবেচনা না করে শুধুমাত্র দুই তিনজন প্রভাবশালী ব্যক্তিকে অন্যায় সুবিধা দেওয়ার লক্ষ্যে পঞ্চাশ বছরের অধিক সময়ের বন্ধনকে ভেঙে দুই হাজার আট সালে সংসদীয় নির্বাচনের পূর্বে নবসৃষ্ট তিতাস উপজেলাকে হোমনা উপজেলার সাথে এবং মেঘনা উপজেলাকে দাউদকান্দি উপজেলার সাথে সংযুক্ত করে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে। পরবর্তীতে হোমনা মেঘনা স্থানীয় নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, পেশাজীবী সহ সর্বস্তরের জনসাধারণ এই অনাকাঙ্ক্ষিত সীমানা পরিবর্তনের বিরুদ্ধে এবং হোমনা মেঘনা সংসদীয় আসন পুনর্বহালের লক্ষ্যে নির্বাচন কমিশন বরাবর আবেদন নিবেদন করা হয়। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ সংসদ নির্বাচনও বিদ্যমান হোমনা মেঘনা সীমানা অনুযায়ী অনুষ্ঠিত হয়। মানববন্ধনে তারা বলেন, হোমনা মেঘনা ভাই ভাই, হোমনা মেঘনা সংসদীয় আসন বহাল চাই।
একটা দাবি, সুতরাং এই সাধারণ জনগণের দাবিতে আপনারা যদি ছোট করে দেখেন তার খেসারত আপনাদেরকে দিতে হবে। আশা করি দশ তারিখের আগেই আমাদেরকে আপনারা সুখবর দেন, আমরা যাতে রাস্তায় নামতে না হয়। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা যে যে বাসে এসেছেন, আমরা অনুষ্ঠান শেষ করার পরে সেই বাসে চড়ে আপনারা সুশৃঙ্খলভাবে যাবেন। বাসের মধ্যে আপনাদের নিজ নিজ নেতৃ আপনাদের এলাকার যে নেতৃবৃন্দ, তারা আপনাদের খাবারের আয়োজন করেছেন, দুপুরের লাঞ্চের আয়োজন করেছেন, সেটাও সুন্দরভাবে আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে আপনারা সেটা খেয়ে নেবেন। এখন এখানে সবার অনুরোধ, একটা মিছিলের মতো হবে, মিছিল হবে, মিছিলটা কিছু দূর যেয়ে আবার এখানে এসে শেষ হবে। তারপরে আপনারা যার যার গাড়িতে যাবেন। আর আপনাদের যে আজকে যে আবেদনগুলি যারা জমা দিয়েছেন আপিলের জন্য, এই আবেদনগুলি হোমনার যারা তারা ব্যারিস্টার উজ্জ্বলের কাছে জমা দেন, আর মেঘনার যারা সেটা আবুল বাশার সাহেবের কাছে আপনারা জমা দেন। এগুলি আমাদের কাছে সংরক্ষিত থাকবে।